দর্শক আসসালামু আলাইকুম, Saifuls Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে লাল গোলাপের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের সংবাদটা। তদন্ত কমিশন যে রিপোর্টে এসেছে পিলখানার যে হত্যাকাণ্ড, সেটা এখন হাতে এসেছে। প্রায় 11 মাস পূর্বে এই তদন্তটা দিয়েছিল, 11 মাস পূর্বে এখন সেই হত্যাকাণ্ডের রিপোর্টটা হাতে পেয়েছে। পিলখানা অঘটন ঘটাতেই 921 জন ভারতীয় বাংলাদেশে প্রবেশ করেছিল এবং 67 জন এর মধ্যে থেকে কিভাবে এসেছিল এবং কিভাবে চলে গেছিল এর সঠিক সিস্টেমটা এখন পর্যন্ত যায়নি, উধাও হয়ে গেল। কিভাবে আসলো এবং কিভাবে চলে গেল। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতের যোগ সাজসে এই ঘটনাটা ঘটিয়েছিল, প্রধানমন্ত্রীর সবুজ সংকেত ছিল বিধায়। বিষয়টা কি আপনারা ভাবতে পেরেছেন যে আমাদের প্রতিবেশী দেশ যে ভারত, সে কিভাবে ঘটনাটা বাংলাদেশে ঘটালো এবং এর সাথে প্রধানমন্ত্রীর অবশ্যই যোগসাজশ ছিল, সেটাই এখন তদন্তের রিপোর্টে বেরিয়ে আসলো। 11 মাস পরে তদন্ত রিপোর্টে ভারত অবশ্য এর অবশ্যই জবাব দিবে। আমি যেটা বোঝাতে চেয়েছি, এখন এই তদন্ত রিপোর্টটা যে এসেছে, এই তদন্ত রিপোর্টটা একটা কৈফিয়ত অবশ্যই ভারতে দিবে। ভারতে দিলে তারা এর জবাব অবশ্যই একটা দিবে। ভারত অবশ্যই এই জবাব দিলে কিভাবে দিবে সেটা তিক্ততা ছাড়া ভালোভাবে দিবে কিনা সেটা আসলে সময় বলে দিবে। 16 বছর আগের হত্যাকাণ্ডে ভারত জড়িত, আনন্দবাজার পত্রিকায় এটা উল্লেখ রয়েছে। এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন রয়েছে যে 16 বছর আগের যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা ভারত জড়িত এবং এটা কিভাবে তদন্ত করলো, এমন একটা বিষয় প্রশ্নবোধক বা চিহ্ন রাখলো, যাতে এখানে কি বোঝাতে চেয়েছে প্রশ্নবোধকের দ্বারা অবশ্যই আপনারা দর্শকরা বুঝতে পেরেছেন। 2009 সালে 25 এবং 26শে ফেব্রুয়ারি 57 জন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছিল। এই তদন্ত রিপোর্টে বলা হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীর সবুজ সংকেতেই এই ঘটনাটা ঘটানো হয়েছে। সাথে ভারত অবশ্যই ছিল, ভারত রয়েছে এবং ভারত এই ধরনের কর্মকাণ্ডে সবসময় জড়িত থাকে বাংলাদেশের ক্ষেত্রে, কারণ তার একটা চুলকানি আছে বাংলাদেশের ক্ষেত্রে। মোট 74 জনকে হত্যা করা হয়েছিল, ভাবতে পারছেন? 57 জন সেনা কর্মকর্তা, অফিসার এবং তার পরিবার সহ মোট 74 জনকে হত্যা করেছে। এই ঘটনার নেপথ্যে কে ছিল অবশ্যই আপনারা গেস করতে পেরেছেন। এর ঘটনার নেপথ্যে ছিল বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের তৎকালীন যে এমপি শেখ ফজলে নূর তাপস। হাসিনার সবুজ সংকেত পেয়েই এই ধরনের ঘটনা তখন ঘটিয়ে দিল। বিষয়টা ভাবা যায়, কেমন মানুষ, কোন ধরনের কোয়ালিটি সম্পন্ন মানুষ যে সবুজ সংকেত পেলেই একটা রাষ্ট্রের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা রাষ্ট্র যারা কন্ট্রোল করে, একটা রাষ্ট্র স্বাধীন কিভাবে স্বাধীন রাখতে হয়, একটা রাষ্ট্র দখল থেকে কিভাবে মুক্ত রাখতে হয়, সেই বিষয়টা তার কখনোই কি মাথায় ছিল না। কেন ছিল না এই বিষয়টা আমার বুঝে আসতেছে না। কারণ একটা রাষ্ট্রটাই গঠন ধরে রাখে সেনাবাহিনী, সেই সেনাবাহিনী কি এভাবে আসলে কেন করলো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন।
কমিশনের নেতৃত্বে ছিলেন সাবেক বিডিআর প্রধান মেজর জেনারেল ফজলুর রহমান। তদন্তে আরও বলা হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীর কে দুর্বল করার জন্য ভারত এই ব্যবস্থার সাথে জড়িত ছিল। তাপস বলেন, ৯২১ জন তখন এসেছিল, তার মধ্যে থেকে ৬৭ জন কোন দিক দিয়ে এসেছিল এবং কোন দিক দিয়ে চলে গিয়েছিল এ বিষয়টা কিন্তু সে জানে না। আসলে একটা বিষয় দেখেন, এখন যে তদন্ত কমিশনের যে রিপোর্টটা এসেছে, এখানে একটা জাস্ট পারসেপশনটা দাঁড় করানো হয়েছে, কিন্তু পারসেপশন ছাড়া এর সাথে ভারত তো জড়িত ছিলই, কিন্তু পারসেপশন ছাড়া আমি যেটা যে বোঝাতে চেয়েছি যে পূর্ণাঙ্গ একটা চিত্র যে দাঁড় করানো দরকার, সেই পূর্ণাঙ্গ চিত্রটা এখন মতো দাঁড় করানো হয়নি। অর্থাৎ কে এসেছিল, সেই ব্যক্তির নাম, কোন কোন ব্যক্তি এসেছিল, কোন কোন ব্যক্তি আসার পরে কতটুকু এখানে অপরাধ করেছিল, কাকে হত্যা করেছিল, কিভাবে প্রবেশ করেছিল, এই যেটা তদন্ত পরিপূর্ণাঙ্গভাবে, এই পরিপূর্ণাঙ্গভাবে তদন্তটা এখন মতো হাতে আসেনি এবং এটা এখন মতো দেয়নি। তবে জাস্ট একটা পারসেপশনটা দাঁড় করালো। তো পারসেপশনের মধ্যে কিন্তু ইম্পর্টেন্ট যে পয়েন্টগুলো, সেগুলো কিন্তু অলরেডি কালেকশন হয়ে গেছে। তো ভাবতে পারেন যে এই ধরনের এহেন কার্যকলাপ ভারত যে করছে, সেই ভারত বাংলাদেশে যে কখনোই ভালো চায় না, বাংলাদেশে যে কখনোই ভালোবাসে না, এই কথাটা চিরসত্য বিশ্বাস করতে হবে। যার মধ্যে এই বিশ্বাসটুকু নেই, সে আসলে পৃথিবীতে এখনো বসবাস করে না, সে পৃথিবীর বাইরে অন্য একটা রাজ্যে মনে হয় বসবাস করে। তা না হলে বোঝা দরকার যে এই বাংলার জমিনের জন্য কোন দলটা সবচেয়ে প্রিয় এবং কোন দলটা এই বাংলার জমিনকে ভালোবাসে, এই দেশটাকে সুন্দর সাফল্য একটা রাষ্ট্রে পরিপূর্ণ করতে চায় এবং কোন রাষ্ট্রটা বাংলাদেশে ভালো চায় না। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, আমার সাথে থাকবেন, সাথে থাকতে থাকতে ভালো লাগবে আপনার, আর ভালো লাগা থেকেই ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। ধন্যবাদ।